তুমি কি করছো?
এই তো কালকে কটা ভাত ছিল, বাসি ভাত, সেই বাসি ভাত দিয়ে এগ egg rice করছি। কি করে করছি দেখ। প্রথমে গ্যাসটাকে অন করলাম, কড়াই গরম হতে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এইবারে তেল দিলাম। এটা নিলে দেখো তো, তেলটা গরম হয়ে গেছে। এবার একটু জিরে ফোড়ন দিলাম। এইবারে একটু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। একটু লবণ একবারেই বেশি করে দিয়ে দিলাম যাতে পরে আর না দিতে হয়। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে টমেটো কুচি দিতে হবে। পেঁয়াজটা একটু কালার চলে এসছে, এইবারে দেব টমেটো কুচি।
একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এবার টমেটো একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে দেবো একটু লঙ্কা কুচি, এই দুটো তিনটে, দুই থেকে তিনটে লঙ্কা দিলাম কুচি করে। এবার দেবো আমি একটু হলুদের গুঁড়ো। আর মিষ্টির জন্যে দেব, সবাই তো দেয় চিনি, আমি চিনি খাওয়া ছেড়ে দিয়েছি, তাই আমি একটু গুড় দিচ্ছি চিনির বদলে। একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য আমি একটু গুড় দিয়ে দিলাম। এবারে এটাকে ভাজা ভাজা করতে হবে, ভালো করে ভাজা ভাজা করে। এবারে এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, কারণ আমার ভাতের পরিমাণ তো কম, তাই একটা ডিম দিলাম। এবারে এটাকে ভাজা ভাজা করতে হবে। ডিমটাও ভাজা ভাজা হয়ে গেল। এইবার আমি কালকের ওই বাসি ভাতগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভাতটাকে ভাজা ভাজা করতে হবে।
আপনারা যদি চান এর মধ্যে একটু লঙ্কার গুঁড়িও দিতে পারেন। আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিচ্ছি, যে যেরকম খাবে সে সেরকম লঙ্কার গুঁড়ি দেবে। নুনটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম পেঁয়াজটা ভাজার সময়, তার জন্য আর লঙ্ নুন আমি দিলাম না। ভাত আমার egg rice প্রায় হয়ে এসেছে। এইবারে এতে একটু ধনে পাতা কুচি দেব, একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। যদি আপনারা কেউ ঘি খেতে চান তাহলে একটু ঘি দিয়ে দেবেন। আমি একটু ঘি দিচ্ছি লাস্টে নামানোর আগে। নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, আমার egg rice হয়ে এসেছে। এই দেখ বাবান, egg rice হয়ে গেছে এবার।
দাও মা দাও, একটু চেখে দেখি।
হ্যাঁ, এইবার চেখে দেখবি কেমন হয়েছে। এই নে, বাটিতে করে একটু দিচ্ছি, একটু চেখে বলতো কেমন হয়েছে, সব ঠিকঠাক আছে কি?